নমস্কার, SBI লাইফের one of the best popular term insurance plan eShield Insta. এটা কাস্টমারদের বেশি চয়েসেবল, কারণ এই প্ল্যানটাতে কিন্তু দুটো অপশানস রয়েছে। ফার্স্ট অপশান হচ্ছে যেখানে আপনি টার্ম ইন্স্যুরেন্স প্ল্যানে যেই টাকাটা প্রিমিয়াম দেবেন সেটা সম্পূর্ণভাবে রিফান্ড হয়ে যাবে 100%। আর একটা অপশান রয়েছে যেখানে আপনার কোনো রিফান্ড হবে না, যদি পলিসি চলাকালীন ডেথ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বেসিক সাম অ্যাসিওরটা নমিনি পেয়ে যাচ্ছে। তো এই প্ল্যানটার পুরো ডিটেলস কিন্তু আমি আজকের এই ভিডিওতে ডিসকাশন করবো। প্ল্যানের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে বেনিফিটস কী কী আছে, ফ্যাসিলিটি কী কী আছে এবং লাস্টে একটা ইলুস্ট্রেশন বা এক্সাম্পলও দেখাবো। তো প্ল্যানটা স্টার্ট করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশ থেকে বেল আইকনও ক্লিক করে দিন। তো যারা টার্ম ইন্স্যুরেন্স প্ল্যান খুঁজছে ফর কর্পোরেট অথবা এমপ্লয়ি অথবা হাউস ওয়াইফ বা যে কেউ যদি টার্ম প্ল্যান চয়েস করে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য বেস্ট হতে পারে।
SBI life eshield insta এই প্ল্যানের এবারে পুরো ডিটেলস এক এক করে জেনে নেব। সো প্ল্যানটা কিন্তু risk protection plus savings insurance plan. চলুন এবারে ফার্স্টে হচ্ছে প্ল্যান ডিটেলস জেনে নিই। সো প্ল্যান ডিটেলসে এটা কিন্তু নন লিঙ্ক প্ল্যান, কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত নয়। নন পার্টিসিপেটিং প্ল্যান আছে, কোনো বোনাস বা গ্যারান্টেড অ্যাডিশনসও আপনি কিন্তু এই প্ল্যানে পাচ্ছেন না। Available dual risk and savings option. So এই প্ল্যানটাতে যখন আপনি ইনভেস্ট করছেন সেখানে আপনার লাইফ ইন্স্যুরেন্স কভারেজ থাকছে, সাইড বাই সাইড কিন্তু সেভিংস অপশানও থাকছে। কারণ সেভিংস অপশান এই জন্য বলা হচ্ছে যে এখানে pure term insurance plan A এবং প্ল্যান বিতে রয়েছে term insurance with 100% return of total premium. So এই অপশানসটা আমি বেনিফিটস অপশানে ডিসকাশনস করব এবং সঙ্গে রয়েছে 10 years premium payment option. প্ল্যানের বেনিফিটস কী কী আছে এক করে ডিসকাশনস করে নিই। ফার্স্টে জানবো হচ্ছে প্ল্যান এ, যেটা pure term insurance. Policy term পুরো সার্ভাইভ করেন সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো ম্যাচুরিটি বেনিফিটস পাবেন না। যদি আপনার পলিসি চলাকালীন ডেথ হয়ে যায় সেক্ষেত্রে সাম অ্যাসুরেন্সটা যেটা আপনার থাকবে অ্যামাউন্টটা সেটা কিন্তু নমিনি ক্লেম করতে পারবে। প্ল্যান বিতে হচ্ছে term insurance with return of premium. পুরো পলিসি চলাকালীন ডেথ না হয় আপনি সার্ভাইভ করে যান সেক্ষেত্রে আপনি ম্যাচুরিটি পাবেন এবং ম্যাচুরিটি বেনিফিটস হিসাবে আপনার যে টোটাল প্রিমিয়ামটা আপনি জমা করছেন এই প্ল্যানে সেই টাকাটা পুরো 100% রিটার্ন পেয়ে যাচ্ছেন। আর যদি আপনার পলিসি চলাকালীন ডেথ হয়ে যায় সেক্ষেত্রে সাম অ্যাসিওর যে টাকাটা থাকবে সেটা কিন্তু নমিনি পেয়ে যাবে। এবং এই যে প্ল্যান এ এবং প্ল্যান বি অপশানসটা এটা কিন্তু পলিসি নেওয়ার সময় আপনাকে চয়েস করতে হবে, তারপরে কিন্তু আপনি এটাকে চেঞ্জ করতে পারবেন না। ডেথ বেনিফিটস হিসাবে কিন্তু যে বেসিক সাম অ্যাসিওর যেই টাকাটা আপনার চয়েস করবে সেটা ডেথ বেনিফিটস হিসাবে গণ্য হবে, অথবা 11 টাইমস অফ অ্যানুয়ালাইজড প্রিমিয়াম, আপনার বছরে যে প্রিমিয়ামটা থাকবে তার 11 গুণ করলে যেই অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্টটাও হতে পারে, অথবা 105% of total premium paid up to date of death, মৃত্যুর দিন অবধি যত টাকা আপনি প্রিমিয়াম দিয়েছেন তার 105% করলে যেই অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্টটা কিন্তু নমিনি ক্লেম করতে পারবে। সো এবার চলুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া জেনে নিই।
ফার্স্টে হচ্ছে Age Criteria. এই প্ল্যানটা নেওয়ার জন্য মিনিমাম এজ হতে হবে 18 বছর এবং ম্যাক্সিমাম 50 বছর। ম্যাক্সিমাম এজ অ্যাজ ম্যাচুরিটি, এক্ষেত্রে প্ল্যানের এক্সপায়ারি ডেট হবে 60 বছর বয়স। সাম অ্যাসিওর্ড যেই অ্যামাউন্টটা থাকবে সেটা হচ্ছে ডিপেন্ড করছে, এখানে 10 লক্ষ টাকা মিনিমাম সাম অ্যাসিওর্ড, 40 লক্ষ টাকা ম্যাক্সিমাম সাম অ্যাসিওর্ড। পলিসি যেটা টার্ম থাকবে বা পলিসির সময়সীমা সেটা হচ্ছে 10 বছর ফিক্সড, এবং প্রিমিয়াম পেমেন্ট টার্মটাও কিন্তু সেম থাকবে, মানে পলিসি টার্ম যদি 10 বছর হয় প্রিমিয়াম পেমেন্ট টার্মটাও কিন্তু আপনার 10 বছরই থাকছে। প্রিমিয়াম যেটা মোড থাকবে বা ফ্রিকোয়েন্সি থাকবে সেটা হচ্ছে ইয়ারলি এবং মান্থলি মোড, মানে বছরে আপনি প্রিমিয়াম জমা করতে পারেন অথবা মান্থলি মোডে প্রিমিয়াম জমা করতে পারেন। প্রিমিয়াম অ্যামাউন্ট প্ল্যান ই মানে পিওর টার্ম ইন্স্যুরেন্সের মিনিমাম আপনার ইয়ারলি প্রিমিয়াম পড়বে 2259 টাকা, যেটা মান্থলি দাঁড়াচ্ছে 192 টাকা মাত্র। এবং প্ল্যান বির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে রিটার্ন অফ 100% প্রিমিয়াম 10,735 টাকা ইয়ারলি এবং মান্থলি হচ্ছে 912 টাকা মাত্র। ম্যাক্সিমাম যেটা ফ্যাক্টর করছে এখানে ইয়ারলি প্রিমিয়াম এবং মান্থলি প্রিমিয়াম প্ল্যান এর ক্ষেত্রে 29,154 টাকা, যেটা মান্থলি হচ্ছে 2479, এবং প্ল্যান বির ক্ষেত্রে হচ্ছে 1,23,686 টাকা, যেটা মান্থলি দাঁড়াচ্ছে 10,514 টাকা। ইলুস্ট্রেশন একটা দেখে নিই। ফার্স্ট হচ্ছে ধরুন মিস্টার অঙ্কিত, তার এজ 30 বছর, সে সাম অ্যাসিওর্ড চয়েস করেছে 25 লক্ষ টাকা। পলিসি টার্ম 10 বছর এবং প্রিমিয়াম পেমেন্ট টার্মও 10 বছর থাকছে। ইয়ারলি প্রিমিয়াম এখানে 21,758 টাকা, এটা কিন্তু বছরে মাত্র ওয়ান টাইম দেবেন। পলিসি স্টার্ট হলো, পলিসির মেয়াদ মাত্র 10 বছর। ধরুন অঙ্কিতের ডেথ হয়ে গেল আনফর্চুনেটলি পলিসি ইয়ার যখন 6 বছর কন্টিনিউ, তখন কিন্তু বেনিফিট হিসেবে অঙ্কিতের নমিনি পাবে 25 লক্ষ টাকা, যেটা হচ্ছে বেসিক সাম অ্যাসিওর্ড। এবং এই পলিসি 0 থেকে শুরু করে 6 বছর অবধি টোটাল প্রিমিয়ামটা তার জমা হয়েছে 1,30,548 টাকা মাত্র। যদি অঙ্কিতের ডেথ না হয়, অঙ্কিত সার্ভাইভ করে যায়, তাহলে পলিসি মেয়াদের শেষে কিন্তু অঙ্কিত টোটাল যেটা প্রিমিয়াম জমা করেছে 2,17,580 টাকা, সেটা ম্যাচুরিটি বেনিফিট হিসাবে পেয়ে যাচ্ছে। এটা প্ল্যান বি অপশনের জন্যই কেবলমাত্র। প্ল্যান এ যদি অপশন চয়েস করেন সেক্ষেত্রে কিন্তু কোনো ম্যাচুরিটি বেনিফিটস পাবে না। এবার এই প্ল্যানের আদার বেনিফিটস এর মধ্যে যেমন ধরুন স্যারেন্ডার ফ্যাসিলিটি রয়েছে শুধুমাত্র প্ল্যান বি অপশনের জন্য। স্যারেন্ডার পিরিয়ড যেটা থাকবে সেটা হচ্ছে 1 বছর আপনি পলিসি কন্টিনিউ করার পর কিন্তু স্যারেন্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনার পুরো প্রিমিয়াম ফুলফিল থাকতে হবে। স্যারেন্ডার ভ্যালু যেটা থাকবে জিএসবি অর এসএসবি। জিএসবি মানে হচ্ছে গ্যারান্টেড স্যারেন্ডার ভ্যালু এবং এসএসবি মানে হচ্ছে স্পেশাল স্যারেন্ডার ভ্যালু। সো আপনি যখন স্যারেন্ডার করবেন তখন কিন্তু এটা পেয়েবল হবে এবং পলিসি ওখানেই টার্মিনেট বা ক্লোজ হয়ে যাবে। যদি আপনি প্রিমিয়াম ফুলফিল না হয়ে থাকে বা আনপেড থেকে থাকে তাহলে কিন্তু পলিসি ল্যাপসড হয়ে যাবে। এবার ওই বন্ধ পলিসিটা আপনি কিন্তু পুনরায় আবার চালু করাতে পারেন, তার জন্য কিন্তু 5 বছর সময় দেওয়া হচ্ছে, যেটাকে বলা হচ্ছে রিভাইভাল পিরিয়ড। যেই দিন থেকে আপনার পলিসি আনপেড থাকবে সেই ডেট থেকে 5 বছরের মধ্যে কিন্তু সমস্ত প্রিমিয়াম আপনি জমা করে আবার পলিসি কন্টিনিউ করাতে পারেন। লোন থাকছে, বাট শুধুমাত্র প্ল্যান বি অপশনসের ক্ষেত্রে। লোন অ্যামাউন্টটা কিন্তু আপনার ডিপেন্ড করছে স্যারেন্ডার ভ্যালুর 50%। Tax benefits আছে। ডেথ ক্লেমে যে অ্যামাউন্টটা নমিনি ক্লেম করবে সেটা কিন্তু ইনকাম ট্যাক্স আন্ডার সেকশন 80C এবং 10D আন্ডারে পড়ছে। নমিনি কিন্তু অবশ্যই অ্যাড করবেন এই প্ল্যানটাতে, যেহেতু টার্ম লাইফ ইন্স্যুরেন্স প্ল্যান, তাই আপনি যদি নমিনি অ্যাড না করেন সেক্ষেত্রে আপনার ডেথ হয়ে যাওয়ার পর কোনো ব্যক্তি কিন্তু ক্লেম করতে পারবেন না। এবং সঙ্গে থাকছে ফ্রি লুক পিরিয়ড। যদি পলিসি নিয়ে স্যাটিসফাইড না থাকেন তাহলে কিন্তু আপনি এই পলিসিটা সম্পূর্ণ ক্যান্সেল করতে পারেন, বাট সেটা কিন্তু আপনার পলিসি নেওয়ার 30 দিনের মধ্যে করতে হবে। যদি ইনকেস কোনো ডাউটস থাকে অবভিয়াসলি আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন।